Platoon পরিদর্শন করছেন। Women platoon, unarmed branch platoon, armed branch platoon, six A P battalion platoon.
दाहिना चलेगा, दाहिना।
Platoon, platoon commander lance Naik Sharmila Singha. Unarmed branch platoon, platoon commander A S I Sanjay Kumar Jha. Armed branch platoon, platoon commander A B S I Mamatu Ram Rai. Six A P battalion platoon commander A B S I Mridul Hazarika. Assam home guard Cachar platoon, platoon commander Bhaktakanta Deka. C R P F platoon, platoon commander inspector duty Narendra Kumar. B S F platoon, platoon commander S I Deepak Kumar. Platoon senior under officer Manitan Singha. Third sub battalion N C C boys platoon, platoon commander senior under officer Manitan Singha. Sixty second Assam battalion N C C girls girls platoon, platoon commander under officer Arpita De. Government Girls Higher Secondary and M P School platoon commander Nikita Das.
The Bharat Scout Platoon Commander Ankit Chakraborty. Malugram Girls High School Platoon Commander Aparajita Sarkar. Silchar Collegiate School Boys Platoon Commander Arnab Chowdhury. Vivekananda Battalion School Katha. Silchar Collegiate School Girls Platoon Commander Tina Rani Ramcharai. Ramanuj Vidya Mandir Platoon Commander Sarupam De. D N N K Girls Higher Secondary School Platoon Commander Tania Dev.
আমরা এমন একটি ব্যবস্থা অর্জন করেছি যেখানে দেশের প্রতিজন নাগরিক ধর্ম, বর্ণ এবং ভাষা বা লিঙ্গের কোনো বৈষম্য ছাড়াই, ভয় এবং পক্ষপাত ছাড়াই একটি মুক্ত পরিবেশে বসবাস করতে পারছেন। মহান সংবিধানের উপর ভিত্তি করে গণতান্ত্রিক ব্যবস্থার কারণে বিশ্ব প্রেক্ষাপটে ভারতের সম্মান ও গুরুত্ব দিন দিন বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশ বিভিন্ন ক্ষেত্রে বিশ্বকে নেতৃত্ব দিতে সক্ষম হয়েছে। সংবিধানের উপর ভিত্তি করে গণতান্ত্রিক মূল্যবোধের কারণে তরুণ লক্ষ লক্ষ তরুণ যে কোনো প্রতিকূল পরিস্থিতি পরিবেশ থেকে এগিয়ে আসতে পারছে এবং একটি নূতন ভারত গড়ার লক্ষ্যে যোগ দিতে পারছেন। আমি আবার সংবিধান প্রণেতাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এই মহান ক্ষণে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী এবং দেশের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। তাদের অপরিসীম ত্যাগ ও আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের হারানো স্বাধীনতা ফিরে পেতে সক্ষম হয়েছি।
আমি সেনাবাহিনী এবং অর্ধ সেনাবাহিনীর প্রতিজন সাহসী সৈনিকের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই, যারা সীমান্তে মোতায়েন আছেন এবং দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আসুন, এই পবিত্র মুহূর্তে আমরা আবারও আমাদের স্বাধীনতা এবং সংবিধানের মহত্বের কাছে প্রণাম করি এবং দু হাজার সাতচল্লিশ সালে আমাদের দেশকে একটি আরও একটি শক্তিশালী এবং উন্নত দেশ গড়ে তোলার ক্ষেত্রে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির বিকশিত ভারতের স্বপ্ন বাস্তবায়িতে আমরা সমস্ত শক্তি নিবেদিত করার সংকল্পবদ্ধ হই। রাজ্যের দূরদর্শী মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বাধীন আমাদের সরকার আসামকে ভারতবর্ষের অন্যতম সফল রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে চলেছেন। গত তিন বছরে আমরা অর্থনীতি, পরিকাঠামো উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার, শান্তি, সম্প্রীতি, নারী ক্ষমতায়ন, যুব নেতৃত্ব উন্নয়ন এবং সুশাসনের ক্ষেত্রে পরামর্শ প্রদানের মাধ্যমে একটি সমৃদ্ধশালী এবং শক্তিশালী আসাম গড়ে তুলতে সক্ষম হয়েছি। আপনারা নিশ্চয় অনুভব করতে পেরেছেন যে আমরা আমাদের লক্ষ্যে উপনীত হতে সঠিক পথে অগ্রসর হয়েছি। আসামের কয়েক দশক ধরে চলা বিদ্রোহ এবং অস্থিরতার অবসান ঘটিয়ে রাজ্যের সমৃদ্ধি এবং উন্নয়নের পথ প্রশস্ত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি মহাশয়ের নির্দেশনা এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের গতিশীল নেতৃত্বে আসাম রাজ্য উন্নয়ন এবং সমৃদ্ধির দিকে এগিয়ে চলেছে। আমরা সৌভাগ্যবান যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় তার পুরো মেয়াদে দেশের পূর্ব নীতির ভিত্তিতে এই অঞ্চলকে উন্নয়নের অগ্রাধিকার দিয়েছেন। দেশের সমৃদ্ধির যাত্রা আসামের অপার সম্ভাবনা এবং গুরুত্বকে স্বীকৃতি দিয়েছেন। আসাম সরকারের গৃহীত বিভিন্ন উদ্যোগ এবং পদক্ষেপগুলি এই অঞ্চলের অগ্রগতি ও সমৃদ্ধির প্রতি তার প্রতিশ্রুতি প্রতিফলিত করে। দু হাজার সাতচল্লিশ সালে ভারতে স্বাধীনতা শতবর্ষ পর্যন্ত দুই দশকেরও বেশি সময় ধরে চলে এই সময়কালকে অমৃতকাল হিসাবে বর্ণনা করা হয়েছে। আর দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে এই আমরা একটি উন্নত ভারত প্রতিষ্ঠার জন্য এই অমৃত যুগে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করার এবং নেতৃত্ব দেওয়ার অঙ্গীকার নিয়ে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এর দ্বারা অনুপ্রাণিত হয়ে আমরা রাজ্যের প্রতি উচ্চ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছি।
Holy Cross Higher Secondary School Girls, Platoon Commander Rishabh Kar.
Netaji Memorial Institute High School platoon commander Sudhanshu Sinha, girls platoon commander Rinki Das. এবার বিভিন্ন বিভাগের ট্যাবলো প্রদর্শনের মাধ্যমে বিভিন্ন বিভাগ তাদের নিজ নিজ বিভাগের উন্নয়নমূলক কাজ এবং সচেতনতা জাগানোর প্রদর্শন করছেন, যেসব কাজ তারা করে যাচ্ছেন। প্রথমেই Cachar জেলা পরিষদ, প্রধানমন্ত্রী আবাস যোজনা, গ্রামীণ এবং ওমেন এম্পাওয়ারমেন্ট মনরেগার মাধ্যমে মোট আবন্টিত গৃহ এক লক্ষ পাঁচ হাজার একশো বিয়াল্লিশ, মোট গৃহ সম্পূর্ণ হয়েছে সাতানব্বই হাজার পঁয়ত্রিশটি ঘর এবং ভিতের আকার যে ঘরের ভিত রয়েছে তার অন্যতম পঁচিশ বর্গ মিটার। প্রধানমন্ত্রী আবাস যোজনার ট্যাবলো আপনারা দেখছেন পিএনআরডি জেলা পরিষদ। এবারে শিলচর মিউনিসিপ্যালিটি, তারপর প্রধানমন্ত্রী কিষাণ বীমা যোজনার অধীনে কিষাণ সম্মান নিধি এই সংক্রান্ত বিষয়ক বীমা যোজনা সংক্রান্ত বিষয়ক ট্যাবলো। এবার জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জেলা স্বাস্থ্য সমিতির তাদের প্রদর্শনী আপনারা দেখছেন, বিভিন্ন বিভাগের যেসব কাজকর্মগুলো চলে যাচ্ছে সুন্দরভাবে প্রদর্শন।
তোমরা খান্দা খান্দি কেনে করবা? দেখুন না, ডাক্তারে কই।
ডায়ালিসিস বিনামূল্যে করা হচ্ছে স্বাস্থ্য বিভাগের মিশনের ট্যাবলো। জলবায়ু পরিবর্তন তার যে
সুস্থ থাকুক, ওটার লেগে তো সরকার।
অনেক অনেক ধন্যবাদ কত সুন্দর প্রদর্শন করার জন্য। এবারে আমরা ক্ষমতায়নের জন্য, তাদের শিক্ষার জন্য যেসব প্রকল্পগুলি গ্রহণ করা হয়েছে, তাদের পড়াশোনার জন্য, তাদের সহায়তার জন্য সব ধরনের অ্যাসিস্ট্যান্স প্রদান করা হচ্ছে এটি পক্ষ সোশ্যাল ওয়েলফেয়ার সমাজ সমাজ কল্যাণ বিভাগের পক্ষ থেকে, যাতে করে প্রত্যেকে সুরক্ষিত থাকে, সুরক্ষিত সমাজ গড়ে ওঠে। পরিবহন বিভাগ বিভিন্ন সেফটি, রোড সেফটির ক্ষেত্রে ভীষণভাবে ভালো কাজ করে চলেছে, যাতে ন্যাশনাল রোড সেফটি মান্থ আপনারা জানেন চলছে দু হাজার পঁচিশের মাসে মাসভর, তো যাতে করে পথ সুরক্ষা থাকে, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, কোনো দুর্ঘটনা রোধ করা যায়, সেই বিষয়কে মাথায় রেখেই প্রদর্শিত করা প্রদর্শন করা হচ্ছে। দেখুন হেলমেট পরে যাওয়া যাচ্ছে বাইক আরোহীরা, অবশ্যই হেলমেট পরুন যাতে করে সবাই আমাদের সেফ জার্নি আমরা করতে পারি। আর নতুবা লেখা আছে পরিবহন বিভাগ দারুণভাবে কাজ করে চলেছে, তাদের দেখলাম। এবারে শেষে রয়েছে শিক্ষা বিভাগের পক্ষ থেকে স্কুল চলে হাম, সমগ্র শিক্ষার ব্যবস্থাপনা, স্কুল বহির্ভূত ছাত্রছাত্রীদের শিক্ষা স্বেচ্ছাসেবকরা কিভাবে মেইন স্ট্রিমে নিয়ে আসে, তাদের মোটিভেশন করে, তাদেরকে উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে স্কুলমুখী করে এবং বিদ্যালয় পড়াশোনা করছে বিভিন্ন বহির্ভূত স্কুল ছাত্রছাত্রীরা, ছাত্রীরা বিশেষ করে সেলফ ডিফেন্স নিযুদ্ধ, যাতে করে।